এই রেনিসিন কি এবং কেন ব্যবহার করব? রেনিসিন হলো একটি নাকের চিকিৎসা ফর্মুলা যা বিশেষভাবে তৈরি করা হয়েছে নাকের ভিতরের অতিরিক্ত টিস্যু বা পলিপ শুকিয়ে দিতে। নিঃশ্বাস নেওয়া সহজ হয়, মাথা ব্যথা ও ঘ্রাণ শক্তি ফিরে আসে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার লিনা জাহান। আজকে আমরা আলোচনা করব নাকের পলিপাস নিরাময়ে একটি গুরুত্বপূর্ণ কার্যকর হোমিওপ্যাথিক মেডিসিন রেনিসিন ন্যাজাল স্প্রে নিয়ে, যা জার্মানি এবং পাকিস্তান থেকে উৎপাদিত হয় এবং এখন বাংলাদেশে সহজলভ্য। রেনিসিন হলো একটি নাকের চিকিৎসা ফর্মুলা যা বিশেষভাবে তৈরি করা হয়েছে নাকের ভিতরের অতিরিক্ত টিস্যু বা পলিপ শুকিয়ে দিতে। এটি নাকে সরাসরি প্রয়োগ করা হয় এবং এটি জ্বালাপোড়া ছাড়াই কাজ করে। রেনিসিন ব্যবহারের ফলে ধীরে ধীরে নাক খোলা হয়ে যায়, নিঃশ্বাস নেওয়া সহজ হয়, মাথা ব্যথা ও ঘ্রাণ শক্তি ফিরে আসে।
আমার নাম রায়হান, আমি শৈলকুপা থেকে আসছি। আলিও হোমিও কেয়ার থেকে আমি ওষুধ নিয়েছিলাম, 3 দিনের মধ্যে আমার নাকের পলিপাস চলে গেছে।
আমি ঢাকায় চাকরি করি, একটা ভিডিও দেখলাম। ভিডিও দেখার পর আমার বড় ছেলেকে নিয়ে আসছি এখানে, পলিপাস সেরে গেছে 3 দিনে। পরে আমার ছোট ছেলেকে আবার এখানে নিয়ে আসছি।
এই রেনিসিন ব্যবহারের সঠিক নিয়ম: বড়দের জন্য ৮ বছর বা তার বেশি বয়স হলে নাকের যে পাশে পলিপাস আছে সেই নাসারন্ধ্রে ২ প্রেস করে দিনে ২ বার ব্যবহার করতে হবে। শিশুদের জন্য ৮ বছরের নিচে হলে ১ প্রেস করে দিনে ২ বার ব্যবহার করাতে হবে। শিশুরা যেন ভয় না পায়, ধীরে ও স্নিগ্ধভাবে প্রয়োগ করবেন। প্রয়োগের আগে নাক পরিষ্কার করে নিন, যাতে মেডিসিন ভালোভাবে ভিতরে পৌঁছাতে পারে।
আমার দোকান পাশেই। আমার নাম সোহানুর রহমান। নাকে পলিপাস ছিল। আমি আলী হোমিও কেয়ার থেকে চিকিৎসা নিয়েছি। উনি কোনো খারাপ মেডিসিন দেয় না, উনি ভালো মেডিসিন দিয়ে কাজগুলো করে খুব সুন্দরভাবে, এতে কোনো সমস্যা হয় না। আমি দেখি অনেক দূর দূর থেকে লোকজন আসে, ওনার চিকিৎসা খুব ভালো, সবাই প্রশংসা করে সবাই।
আমার নাম মোহাম্মদ জিল্লুর রহমান, আমি মাগুরা জেলা থেকে আসছি চিকিৎসা নেওয়ার জন্য।
আমার নাম মোহাম্মদ হাসিবুর রহমান, আমি নওগাঁ থেকে এসেছি।
আমি কালীগঞ্জ থেকে গত বছর এখানে পলিপাসের ট্রিটমেন্ট নেওয়ার জন্য এখানে আসছিলাম। আমার মেয়ে এখন সম্পূর্ণ সুস্থ। আমার মেয়ের নাকের সমস্যা আর নাই।
এই গ্রিন্ডেলিয়া রোবাস্টা প্লাস সাথে কেন প্রয়োজন?
রেনিসিন কাজ করে স্থায়ীভাবে, আর গ্রিন্ডেলিয়া রোবাস্টা প্লাস কাজ করে শরীরের ভিতর থেকে। এটি ঠান্ডা, অ্যালার্জি, নাক বন্ধ, কাশি ও শ্বাসকষ্ট নিয়ন্ত্রণে সহায়ক। দুইটি একসাথে ব্যবহার করলে রোগ নিরাময় দ্রুত হয় এবং পলিপাস ফিরে আসে না। রেনিসিন কারা ব্যবহার করতে পারবেন? যাদের নাক বন্ধ থাকে, প্রায়ই বারবার ঠান্ডা ও মাথা ব্যথা হয়, ঘ্রাণ শক্তি হ্রাস পেয়েছে, নাক দিয়ে পানি ঝরে বা কথা বলার সময় নাক বেজে যায়, যাদের এক্স-রে বা এন্ডোস্কোপি রিপোর্টে পলিপ ধরা পড়েছে। পলিপাস হলে যে সতর্কতা অবলম্বন করবেন: নাকের ভিতর চাপ প্রয়োগ করবেন না, একই বোতল পরিবারের অন্য কেউ ব্যবহার করবেন না, প্রয়োগের আগে হাত ধুয়ে নিন এবং বোতলের মুখ পরিষ্কার রাখুন। রেনিসিন অনেক রোগীর জীবন বদলে দিয়েছে। এবার আপনার পালা। অর্ডার করতে বা ভিডিও কনসালটেশন নিতে যোগাযোগ করুন ইন্তেফার এর সাথে। সঠিক ব্যবহারে রোগ মুক্তি সম্ভব ইনশাল্লাহ।